আসসালামু আলাইকুম, Job Circular BD Update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমরা আজকে দেখব যে স্বাস্থ্য সহকারী পরীক্ষার সাজেশন, অর্থাৎ সিভিল সার্জনের কার্যালয় যে সকল পরীক্ষা হয় তার মধ্যে একটি পরীক্ষা হচ্ছে স্বাস্থ্য সহকারী। এই স্বাস্থ্য সহকারী পরীক্ষা যাতে সবার কমন আসে এবং সহজে পরীক্ষাটি দিতে পারেন সেজন্য আমরা বিগত সালের প্রশ্নের আলোকে যে প্রশ্নগুলো বারবার আসে প্লাস যে প্রশ্নগুলো আসতে পারে এই প্রশ্নের আলোকে আমরা আমাদের স্বাস্থ্য সহকারী পরীক্ষার সাজেশনটি তৈরি করেছি। তো আমাদের এই সাজেশনটি আপনারা পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন যাতে আমাদের ভিডিওগুলো আপনার দেওয়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো আমাদের এই সাজেশনটি আপনারা যদি ফলো করেন আশা করি আপনারা পরীক্ষায় 90+ অথবা 95+ও আপনারা কমন পেতে পারেন। তো অবশ্যই আপনারা স্টেপ বাই স্টেপ আমাদের সাথে থাকবেন এবং আমরা আপনাদেরকে সে আলোকে আপনাদের এই সাজেশনগুলো দিয়ে যাব। তো বাংলা অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞান থেকে আমরা প্রথমে আলোচনা করব বাংলা অংশ। তো বাংলা অংশের মধ্যে তিনটি পার্ট থেকে আসলে স্বাস্থ্য সহকারী পরীক্ষার প্রশ্ন আসে। একটি হচ্ছে ব্যাকরণ অংশ, দুই হচ্ছে বাংলা রচনা অথবা অনুচ্ছেদ, তিন হচ্ছে বাংলা আবেদনপত্র। অর্থাৎ এই তিনটি পার্ট থেকে মূলত বাংলার প্রশ্নটি হয়ে থাকে। তো এই তিনটি পার্ট থেকে আমরা পার্ট ওয়ানে বাংলা অংশের ব্যাকরণ অংশটি আলোচনা করব। তো এখান থেকে আশা করি আপনারা অনেকগুলো প্রশ্ন কমন পাবেন এবং আপনাদের পরীক্ষা ভালো করতে পারবেন। তো এখানে বাংলা অংশের মধ্যে যে বাংলা অর্থাৎ ব্যাকরণ অংশটা, সেই ব্যাকরণ অংশের মধ্যে আর কতগুলো অংশ আছে যেগুলো স্বাস্থ্য সহকারী পরীক্ষায় বারবার কমন আসে এবং রিপিট করে। তো এই বিষয়গুলোর মধ্যে যে বিষয়গুলো বারবার আপনাদের এখানে রিপিট করে সেটি হচ্ছে যেমন এক কথায় প্রকাশ, সন্ধি, কারক, সমাস, বাগধারা, বিপরীত শব্দ, বাংলা বানান এবং সমার্থক শব্দ। মূলত এই বিষয়গুলো থেকে আসলে পরীক্ষায় প্রশ্ন করে। তো এই অংশগুলো থেকে আমরা সর্বপ্রথম এক কথায় প্রকাশ, যেখানে 5 মার্কের থাকে, এই এক কথায় প্রকাশ আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো পার্ট ওয়ানে আমরা এক কথায় প্রকাশের 50টি প্রশ্ন আলোচনা করব, দ্বিতীয় পার্টে আমরা আরও 50টি প্রশ্ন আলোচনা করব এবং তৃতীয় পার্টে আরও 50টি প্রশ্ন, মোট 150টি প্রশ্ন আমরা এক কথায় প্রকাশ এখানে নিয়ে আসব। তো এই 150টি এক কথায় প্রকাশ থেকে আশা করি আপনারা আপনাদের পরীক্ষায় নিশ্চিত কমন পাবেন ইনশাআল্লাহ। তো আমরা চলুন শুরু করি। তো এক কথায় প্রকাশের প্রথমে এক নম্বরে আছে যে অকাল পক্ষ হয়েছে যা অকাল পক্ষ, দুই নম্বর আছে অনুতে বা পশ্চাতে জন্মেছে যে অনুজ, তিন নংয়ে আছে অভিজ্ঞতার অভাব আছে যার অনভিজ্ঞ, এবং চার নম্বরে আছে অহংকার নেই যার নিরহংকার। অর্থাৎ এই প্রশ্নগুলি আবার কমন আসে আমাদের স্বাস্থ্য সহকারী পরীক্ষায়। পাঁচ নংয়ে আছে আচারে নিষ্ঠা আছে যার আচারনিষ্ঠ, ছয় আদি থেকে অন্ত পর্যন্ত আদ্যপান্ত, সাত আপনাকে কেন্দ্র করে চিন্তা আত্মকেন্দ্রিক, চার ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাসবেত্তা, 9, ইতিহাস রচনা করেন যিনি ঐতিহাসিক। 10, ইন্দ্রিয়কে জয় করেছেন যিনি জিতেন্দ্রীয়। 11, ঈষৎ আমিষ আঁশ গন্ধ যার আঁশটে। 12, উপকারীর অপকার করে যে কৃতঘ্ন। 13, উপকারীর উপকার স্বীকার করে না যে অকৃতজ্ঞ। 14, উপকারীর উপকার স্বীকার করে যে কৃতজ্ঞ। 15, এক থেকে শুরু করে ক্রমাগত একাধিক্রমে। 16, কর্ম সম্পাদনে পরিশ্রমী কর্মঠ। 17, কোনোভাবেই যা নিবারণ করা যায় না অনিবার্য। 18, চক্ষুর সম্মুখে সংগঠিত চাক্ষুষ। 19, জীবিত থেকেও যে মৃত জীবমিত। 20, তল স্পর্শ করা যায় না যার অতল স্পর্শী। 21, পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক। 22, ফল পাকলে যে গাছ মরে যায় ঔষধি। এবং 23-এ আছে যা অতি দীর্ঘ নয় নাতি দীর্ঘ। 24, যা কষ্টে জয় করা যায় দুর্জয়। 25, যা কষ্টে লাভ করা যায় দুর্লভ। 26, যা কোথাও উঁচু কোথাও নিচু বন্ধুর। 27, যা ক্রমশ বর্ধিত হচ্ছে বর্ধিষ্ণু। 28, যা খুব শীতল বা উষ্ণ নয় নাতিশীতোষ্ণ। এবং 29ও আছে যা দীপ্তি পাচ্ছে দীপ্যমান। 30, যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব। 31, যা পূর্বে দেখা যায়নি অদৃষ্টপূর্ব। 32, যা পূর্বে শোনা যায়নি অশ্রুতপূর্ব। এবং 33 নং প্রশ্নে আছে যা বলা হয়নি অনুক্ত। 34, যা বলার যোগ্য নয় অগত। 35, যার অন্য উপায় নেই অনন্য উপায়। 36, যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি। এবং 37-এ যার বংশ পরিচয় এবং স্বভাব কেউ জানে না অজ্ঞাত কুলশীল। 38-এ আছে যার সর্বস্ব হারিয়ে গেছে সর্বহারা হিত সর্বস্ব। 39-এ যিনি বক্তৃদানে পটু বাগ্মী। 40-এ যে ক্রমাগত রোদন করেছে রোদরমান। 41-এ যে নারী বীর সন্তান প্রসব করে বীর প্রসূ। 42 যে নারীর সন্তান বাঁচে না মৃত বর্ষা। 43 যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ সাপত সংকুল। এবং 44-এ যে বিষয়ে কোনো বিতর্ক বা বিসংবাদ নেই অবিসংবাদিত। 45 যে রব শুনে এসেছে রবাহুত। এবং 46-এ যেটা আছে সেটা হচ্ছে যে রোগ নির্ণয় করতে হাতড়িয়ে ক্লান্ত হাতুড়ে। 47-এ লাভ করার ইচ্ছা লিপ্সা। এবং 48-এ সকলের জন্য প্রযোজ্য সর্বজনীন। এই প্রশ্নটা আপনারা অবশ্যই ভালোভাবে দেখবেন, সর্বজনীন এবং সার্বজনীন বিষয়টা অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন, সর্বজনীন হবে। কিছু হনন করার ইচ্ছা জিজ্ঞাসা। আমরা 50 নম্বর পরবর্তী প্রশ্নে আলোচনা করব। আমরা যেখানে এক কথায় প্রকাশের যে প্রশ্নগুলো আলোচনা করেছি এবং সেগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করি আপনারা একটা প্রশ্নও ছেড়ে দেবেন না, সবগুলো প্রশ্ন আপনারা অবশ্যই মুখস্থ করবেন এবং পরীক্ষা ইনশাআল্লাহ অবশ্যই প্রশ্নগুলো থেকে আমরা বারবার কমন পাবেন। তো ধন্যবাদ সবাইকে এই পার্ট 1 অর্থাৎ পার্ট 1 অংশটি আপনারা দেখার জন্য। আমরা দ্বিতীয় অংশে নিয়ে আসবে পার্ট 2, তারপরে আবার পার্ট 3। এভাবে এক কথা প্রকাশ, এক কথা প্রকাশের পরে আমরা আরও যে ব্যাকরণের অন্যান্য অংশগুলো আছে সেগুলো নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। আশা করি আপনারাও উপকৃত হবেন। ধন্যবাদ।